মেধা অন্বেষণের যে দু হাজার চব্বিশ সালের পরীক্ষাটা হবে, যারা তোমরা ছাত্রছাত্রীরা বসবে আর কি পরীক্ষাটায়, মেধা পরীক্ষায়, তো দ্বিতীয় শ্রেণীর আমি বইটা এনেছি, প্রশ্নপত্রগুলো উত্তরগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজেদের বইয়ে টিক চিহ্ন দিয়ে নেবে। আশা করছি তোমাদের হেল্পফুল হবে। আর ভালো করে পড়াশোনা করো, সামনে যেহেতু পরীক্ষাগুলো রয়েছে। তো চলো আমরা আজকে ক্লাস টু এর প্রথম সেটটা আলোচনা করব। হুম তো দেখো, প্রথমে আছে বিশ্বম্বর বাবু কাকে জিজ্ঞাসা করলেন, তাহলে এখানে হয়ে যাবে রাখালকে জিজ্ঞাসা করলেন। সপ্তগ্রাম কত দূরে? সাত ক্রোশ, গয়ের দাগেরটা ঠিক হবে। তারপরে বিষ্ণু হাটের মাঠের কাছে আছে কি? শ্মশান আছে, সেখানে কিসের ভয়? ডাকাতের ভয়, এটা ঘয়েরটা হবে। তারপরে দেখো this is a pen, ক্ষয়ের দাগেরটা ঠিক হবে। আই দিয়ে আছে, ড্যাশ আছে, উইথ নোজ, তাহলে নাকের সাহায্যে আমরা কি পাই? স্মেল পাই, গন্ধ পাই, তাহলে এটা ক্ষয়ের দাগের হবে স্মেল। তারপরে দেখো সাতের দাগেরটা দেখো, কোনটি ঠিক নয়? এখানে দেখো গয়েরটা ঠিক উত্তর হবে, মানে তিনটাকে দেখো নয় করেছে, তাহলে তিন ইকাল টু তিন হতো, এখানে তিন ইকাল টু নয় আছে, তার মানে এটা ভুল আছে, তার জন্য এটা গয়ের উত্তরটা ঠিক হবে। তো পরের পেজে দেখো এখানে বেমানান কোনটা বলেছে, বেমানান, যেটা বেমানান সেটা তোমায় টিক চিহ্ন দিতে হবে। আটের দাগে আছে, তাহলে ঘয়েরটা ঠিক হবে রাত। দেখো শরৎ, বসন্ত, বর্ষা এগুলো সব ঋতু, কিন্তু রাতটা ঋতুর মধ্যে পড়ে না, এটা হচ্ছে ভুল, তাহলে ঘয়ের উত্তর ঠিক হবে রাত। সত্তর আশি সংখ্যাটি যোগ করে কথায় লিখতে হবে আটাত্তর। সত্তরের সঙ্গে আট যোগ করলে কত হয়? আটাত্তর হয়। তারপরে দেখো দশের উত্তরটা হবে অপরাহ্ন, কয়ের দাগেরটা ঠিক হবে, ঠিক আছে। হন দন্তান্ন আছে, তার মানে দেখো অপরাহ্ন, এটা ঠিক হবে। শয্যা, শয্যা মানে কি আমরা জানি বিছানা। তারপর কি বলেছে তাকে arrange, arrange the letter Arrange the letter and make a word. এখানে উল্টাপাল্টা করে দেওয়া আছে অক্ষরগুলো, তোমাকে সাজিয়ে লিখতে হবে। তাহলে এটা গয়ের দাগেরটা ঠিক হবে, ফার্মার। তারপরে তেরোটা দিয়েছে কি, ছবিটি দেখে ফাঁকা স্থানে কোনটি বসবে সেটি টিক চিহ্ন দিতে বলেছে। দেখো এখানে তিনের সাথে পাঁচের গুণ করলে পনেরো হয়, পাঁচ পাঁচা পঁচিশ হয়, পাঁচ ছয় তিরিশ হয়, তাহলে চার পাঁচা কুড়ি হবে উত্তর। ঘয়ের দাগেরটা ঠিক হবে, ঠিক আছে, কুড়িটা ঠিক হবে। এখানে এটা নিচে শব্দগুলো এলোমেলো করে দেওয়া আছে, এটাকে সঠিকভাবে সাজিয়ে উত্তরটা ঠিক করতে হবে। তার মানে এখানে দেখো এটা আমাদের গাছে গাছে ফলে আছে আমজাম লিচু, তাহলে গাছে গাছে ফলে থাকে আমজাম লিচু, এটা ঘয়ের দাগেরটা ঠিক হবে। এবার পনেরো নম্বরটা দেখো, এখানে তো বলেছে let see the box and confirm which sentence and incorrect. এখানের মধ্যে ইনকারেক্ট কোনটা, কোনটা ঠিক নয়। তার মানে দেখো those are on kites, তার মানে এটা ভুল আছে, একটা যেহেতু ঘুড়ি দেখিয়েছে, দোজ হলে অনেকগুলি হতো, তাহলে এখানে দোজ হবে না, এটা দিস হতো তাহলে ঠিক হতো। তাহলে এটা তোমরা ক্ষয়ের দাগেরটা টিক চিহ্ন দেবে। চলো ষোলো নম্বরেরটা দেখো, দুটো ঝুড়ি থেকে একটি করে শব্দ নিয়ে সঠিক অর্থপূর্ণ শব্দ। তাহলে দুটি ঝুড়ি দেওয়া আছে, তাহলে আমরা প্রথম ঝুড়ি থেকে একটা শব্দ নিচ্ছি, রেল নিলাম। দ্বিতীয় ঝুড়ি থেকে কি নিচ্ছি, পথ নিচ্ছি। তাহলে দেখো রেলপথ একটা শব্দ তৈরি হলো অর্থপূর্ণ, ঠিক আছে। তারপরে সতেরো নম্বরেরটা দেখো, নিচের কবিতার লাইনটিতে শূন্যস্থানে কোন শব্দটি বসবে? শীষের শীতের শেষে হিমের দেশে, হুম, fill in the blank. Tomatoes আর টমেটোর রঙ কীরকম হয়? লাল হয় আমরা জানি, তাহলে রেড হবে, এটা ঘয়ের দাগেরটা ঠিক হবে। উনিশ নম্বরটা দেখো, কোনটি মাসের নাম নয়? শ্রাবণ, শীত, চৈত্র, মাঘ। তার মানে শীত, শীতেরটা হচ্ছে কি এটা কোনো মাসের নাম নয়। তারপরে এখানে দিয়েছে কুড়ি নম্বরটা দেখো, ম্যাচ কলম এ বি টিক দিতে বলেছে। এলিফ্যান্টের কি থাকে? সুর থাকে, সুর মানে ট্রাঙ্ক। তার মানে আমরা আজকে তাহলে নিখিল বঙ্গের যে মেধা অন্বেষণ দু হাজার চব্বিশে যে এক্সামটা হবে তার আমরা প্রথম সেটটা কুড়িটা প্রশ্ন আলোচনা করলাম। এরপরে দ্বিতীয় প্রথম সেটের দ্বিতীয় ভাগটা আলোচনা করব আগামীকালকে। তো ততক্ষণ তোমরা এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নেবে, দিয়ে নিজেরা পড়াশোনা করবে। ঠিক আছে, টাটা, বাই।